বলে সব স্যাক্রিফাইস মেয়েদের, ছেলেরা কি স্যাক্রিফাইস করে? স্যাক্রিফাইস জিনিসটা কি ছেলেরা জানে? <laughs> জীবন আসলে এত সোজা নয়। ছেলেদের স্যাক্রিফাইসগুলো আমরা দেখেও দেখি না, দেখেও আমরা না দেখার ভান করি। বটবৃক্ষের মতো যে লোকটা তার ছায়াতলে সন্তানকে বড় করে, কিংবা ভাই, স্বামী কিংবা প্রেমিক, যাদের ছায়াতলে, যাদের বক্ষতলে আমাদের জীবন নিশ্চিন্তে কাটিয়ে দিই, সে মানুষটা স্যাক্রিফাইস করে না তো কে করে? আপনি জানেন, একজন পুরুষ সে ছোটবেলা থেকেই শুনে আসে পুরুষ মানে জীবন সংগ্রামে এক সৈনিক, পুরুষ কখনো কাঁদতে নেই। ছোট্ট ছেলেটা ফুটবল খেলতে গিয়ে ব্যথা পেয়েও যখন কান্না করে, সবাই বলে তুই মেয়ে নাকি? সেদিনই সে বুঝতে পারে কান্নাটা মেয়েদের, ছেলেদের নয়। তাই তো আমরা ছেলেদের কান্না করতে কখনো দেখি না। ছেলেদের কান্না নীরবে, তারা চোখের পানি কাউকে দেখাতে পারে না, কারণ ছেলের চোখের পানি দেখলে তাকে তোকমা পেতে হয় মেয়েদের। যে সন্তান জন্মের পর মা বাবা চারপাশে মিষ্টি দিয়েছিল, আনন্দে বুক ভরে গিয়েছিল, সে সন্তানের খারাপ রেজাল্টে মা বাবাও কিন্তু পাশে থাকে না। ছেলেরা হলো পড়াশোনার গণ্ডি পেরিয়ে যখন তারা চাকরি জীবনে প্রবেশ করে, তখন হয় সে টাকার মেশিন। যতদিন সে টাকা উপার্জন করতে পারে, যতটুকু টাকা উপার্জন করতে পারে, তার মর্যাদা ঠিক ততটুকু। কথাটা যদিও আপনাদের হাস্যকর মনে হতে পারে, এটাই বাস্তব। হয় যারা এক মায়ের এক সন্তান, অনেক আদরের, ওই সন্তানের জন্মের সময় মা বাবা কী না খুশি হয়েছিল, কিন্তু ওই ছেলের যখন টাকা পয়সা একটু কম থাকে মেয়ে জামাই থেকে, মা বাবা তখন ছেলের চাইতে মেয়েকে বেশি কদর করে। ওই সংসারে ছেলের কথার দাম থাকে না, মেয়ের জামাইয়ের কথায় সব হয়। কোথায় ফ্ল্যাট কিনবে, কি করবে, কোথায় জমি কিনবে, সব সিদ্ধান্ত মেয়ের জামাই নিয়ে। ছেলেটা যদি বাবার হাতে, মায়ের হাতে মাসে মাসে হাজার কোটি টাকা গুনে দিতে পারে, তবেই ওই সন্তানের দাম থাকে। ছেলেদের জীবনটা একটা সময় পর হয়ে যায় পুরোটাই টাকা কেন্দ্রিক। জি হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব ছেলেদের জীবন। তারা নিজেদের জীবনের সব সুখ ত্যাগ করে আপনি, আমি, মা, বোন যারা আছি তাদের জন্য পুরো জীবনটাই দিয়ে দেয়। জীবন সংগ্রামে তারা হচ্ছে মহাসৈনিক, মহাসংগ্রামী পুরুষ। তারা স্যাক্রিফাইস করে না, কে বলে এটা? অবশ্যই পুরুষ স্যাক্রিফাইস করে। তাদের পুরো জীবনটাই চলে যায় পরিবারের জন্য, হয়তো বা মা বাবার জন্য, কিংবা বিয়ের পর স্বামী সন্তান সুখে রাখার জন্য, কীভাবে সন্তানের মুখে আহার তুলে দিবে, সন্তানকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে, এই চিন্তায় সব পুরুষের থাকে, সব বাবার থাকে। তাই পুরুষ মানুষ স্যাক্রিফাইস করে না, এ কথাটা সমাজের ভুল ধারণা। স্যাক্রিফাইস সবচেয়ে বেশি কিন্তু পুরুষ করে। সে তার সময়, তার স্বাদ, তার সুখ, তার স্বাচ্ছন্দ্য, তার পুরো জীবনটাই স্যাক্রিফাইস করে দেয় আমি, আপনি, আমাদের জন্য। তাই পুরুষকে সম্মান করুন।
তার আজ টাকা কম বলে তাকে হেয় করবেন না। পরিবারের এই গুরুত্বপূর্ণ মানুষটা আছে বলে আমরা নিশ্চিন্তে শ্বাস নিতে পারি। স্ত্রীরা সকালে ঘুমিয়ে থাকলেও স্বামী কিন্তু অফিসে ছুটে চলে আমার জন্য, আমার সন্তানের জন্য। হ্যাঁ, আমাদেরকে ভালো রাখতে তার এই নিরন্তর ছুটে চলা, তার জীবনে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, অলিগলিতে বসে সে আড্ডার সময়গুলো, এই যে শীতের সকাল সন্ধ্যায় ব্যাডমিন্টন খেলা কিংবা দুপুরবেলা ক্রিকেট ম্যাচ, সবই সে ছেড়ে এসেছে। জানেন, এই যে শীতের ছুটি, আমরা কিন্তু বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে যাই, হয়তো গ্রামের বাড়ি শ্বশুর শাশুড়ি কিংবা মা বাবার কাছে, কিন্তু পুরুষ নামক বস্তুটা ঠিক সে জাতাকলের মতো চলে যাচ্ছে, ঘুরে যাচ্ছে তার চাকরির পিছে কিংবা ব্যবসায়ের পিছে। পুরুষের জীবন এত সহজ নয়। তাই আপনার পাশে থাকা সে পুরুষটাকে সম্মান করুন, ভালোবাসুন, তাকে আগলে রাখুন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।